প্রেমের সাথী তুমি, তুমি মনের মানুষ। তোমার সাথে ঝগড়া করার জন্য আমি খুঁজি অঙ্কুশ। সকাল হলো এখন, তাও ভাঙছে না ঘুম। কি করে ভাঙবে, মন আছে যে দুঃখে নিঝুম। ছ্যাঁকা নিয়ে বুকের মাঝে ভালোবাসার পেছনে যাই। কেন তুমি বোঝো না আমার তোমায় চাই। সময় ধীরে ধীরে যাচ্ছে যে কেটে, অপেক্ষা করেই যাচ্ছি আমি প্রেমের গেটে। সুন্দর চেহারা তোমার, ঠোঁটের সামনে একটা তিল, তুমি সঙ্গে থাকলে বাড়বে প্রেমের বিল। তুমি আমার সোনা, তুমি আমার চাঁদি, তোমায় না পেলে আমি রোজ কাঁদি। মনের বাগানে আমি করেছি ফুলের চাষ, আমায় ভুলে তুমি হয়েছ কার নিঃশ্বাস। পারি না আমি আর করতে বিশ্বাস, আমার দুঃখগুলো বোঝে ফাঁকা আকাশ। তুমি কবে আবার আসবে ফিরে, কবে থেকে আবার ভালোবাসা হবে ঘুরে। সাইকেলে তুমি আমি ঘুরবো রাস্তায়, পথটা বড় হবে মন মাতানো হাওয়ায়। চোখের মধ্যে আছে সেই স্বপ্নের জগৎ, চাইলেও তুমি হতে পারবে না সৎ। আমার ভালোবাসা তুমি, তুমি আমার মনের ব্যথা, তোমার সাথে আমার বলতে ভালো লাগে কথা। চোখের পাতায় তুমি খেয়েছো কোটি চুমু, তোমার কোলে মাথা রেখে আমি পারবো ঘুমু। সেই নীল নদী আমাদের আবার ডাকছে, স্মৃতিগুলো চাই পাশে রাখতে। তুমি যদি একটিবার আমার হাতটি ধরতে, একটিবার তুমি মিস করছি বলতে। এতদিনের সম্পর্কে তুমি কবে থেকে দূরে গেলে, বুঝতেই পারলাম না কবে তুমি পর হলে।